আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রায় চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হয়েছে অ্যালটমেন্টে এসেছি, কাজ করা শুরু করেছিলাম ওদিকটাতে যাবার আগে। দেখেন মাশাআল্লাহ, আমার লাস্ট ভিডিওতে যে একটা গোলাপ দেখাচ্ছিলাম ফোটেনি। এমন দৃশ্য যখন এসেই দেখি তখন আর কি লাগে আসলে জীবনে। এই গোলাপগুলো এত সুন্দর, আসলে আমি ভয়ে দিকটাতে যাই না, কারণ অনেকগুলো স্টিঙ্গি ন্যাটল আছে এখানে। দেখেন অপূর্ব, এই গাছটা তো একদম মানে কি বলবো ঝেঁকে এসেছে, ঝোপায় ঝোপায় একদম। আর এখানে আরেকটা আছে ওয়াইল্ড গোলাপ, এগুলো দেখতে খুব খারাপ না, এগুলো দেখতে খুব ভালো লাগে, অনেক রকমের রঙের থাকে। এটা সাদা করবেন, এই জায়গাটা ক্লিন করা হয়নি। আহ বিশেষ জিনিস দেখাতে আজকে এই ভিডিওটা করছি। আমি এই টুলগুলো কিনে এনেছি Argos থেকে। এটা নিয়েছি, এটা একটা ফুট স্টুল। প্লাস আমি যদি দেখাই, এটাকে আপনারা এরকম বাঁকা করে, মানে সরি উল্টো করে এইভাবে এখানে হাঁটু গেড়ে কাজ করতে পারবেন। তো এটা টু ইন ওয়ান একটা স্টুল। এরকম আমি অনেক দিন যাবৎ খুঁজছিলাম, সেলে পেয়েছি হয়তো টেন পাউন্ড সামথিং। আর এই দুইটা খোপ হচ্ছে আপনি যখন বসে বসে কাজ করবেন তখন এই দুইটার ভিতরে আপনি এরকম আপনার গার্ডেনিং টুলসগুলো রাখতে পারবেন। তাহলে বারবার আবার শেডে যেতে হবে না বা আপনার অন্যান্য জায়গায় হারিয়ে ফেললেন কিনা সেটার ভয় থাকবে না। তো এটা নিয়েছি, খুবই চিপে পেয়েছি, সেলে ছিল। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এটার আর এটা নিয়েছি, এটা হচ্ছে একটা হুইল ব্যারো ফিফটি লিটার্সের। হুইল ব্যারোটা নেওয়ার কারণ কারণ আমাদের অ্যালটমেন্টটা অনেক বড়, মাঝে ওই রোডটা দিয়ে মেন গেট, তারপর অনেকখানি হেঁটে যেয়ে গাড়িতে উঠতে হয়। আর এখন অ্যালটমেন্টে ম্যানিওর নেই, কোনো কোনো সার নেই, কারণ সেপ্টেম্বর থেকে নাকি ওরা আবার সাপ্লাই করবে। তো আমার এরকম মাটি কিনে কিনে এনে কিছু দিতে হবে, অর্গানিক ম্যাটার, কিছু ফার্মইয়ার্ড ম্যানিওর কিনে আনবো ইনশাল্লাহ। তো ভাবলাম যে সেগুলো কিভাবে আবার এখানে এসে ভিতরে এসে ওইখান থেকে হুইল ব্যারো কালেক্ট করে আবার গাড়িতে যাও, মানে একটা হ্যাসেল হয়ে যায়। তো আমি এটা কিনেছি, এটা সম্ভবত দশ থেকে পনেরো পাউন্ডের মধ্যে এরকমই হবে, আমার এক্সাক্ট খেয়াল নেই দামটা। আমি পরে আপনাদের সাথে লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দুটোরই, এটারও এটারও খুবই ভালো, আপনারা চাইলে কিনে আনতে পারেন। কিছু চিকেন ম্যানিওর এনেছি, আরও আসলে সার কিনতে হবে। আর এটা হচ্ছে মাল্টিপারপাস কম্পোস্ট এনেছি কিছু। এইখানে দেখেন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি শাবল, শাবল যেটাকে বলি এরকম। আমি এটা এখনো খুলিনি, দেখেন কত ধারালো, খুলিনি, তারপর একদম গেড়ে গেছে। এখানে একটা আছে কোদাল, আর এটা হচ্ছে আরেকটা মিনি কোদাল। এগুলো আমি হচ্ছে বাংলাদেশ থেকে আনিয়েছি। আমার শ্বশুর শাশুড়ির কাছে আমি বলেছিলাম, আমার হাজবেন্ড যখন গিয়েছিলেন আমি বলেছি আমাকে প্লিজ এগুলো দিবেন আর কিছু বীজ দেবেন। আমার শাশুড়ি আমার কষ্ট করে অনেকগুলো দেশি বীজ কালেক্ট করে পাঠিয়েছেন, আর আর আমার শ্বশুরকে দেখিয়েছেন যে এগুলো কোথা থেকে আনতে হয়। আর আমার শ্বশুর একদম দেখে বুঝে বলেছে যে আমার বৌমা ব্যবহার করবে। আমার আসলে হাইট অত, আমার উচ্চতা এত বেশি না, আমি পাঁচ ফুট এক এক দেড় এরকম হবে। তো আমি অত লম্বা না, আর বেশি লম্বা ডাটি হলে বা আমার একটু হেভি কোনো কিছু দিয়ে কাজ করতে কষ্ট হবে সেটা ভেবে উনি খুব, আমার শ্বশুর আব্বা খুব কষ্ট করে সিলেক্ট করে হালকা পাতলার মধ্যে হেভি ডিউটি যেটা থাকে ওরকম একটা শাবল দিয়েছেন, একটা কোদাল দিয়েছেন। আবার উনি বুদ্ধি করে কোদালের যে ডাটিটা সেটা আবার কেটে দিয়েছেন যে যেন আমার কষ্ট না হয়। আর আরেকটা উনি আমাকে এরকম কাচতির মতো অনেকটা, কিন্তু এটা একটা হ্যান্ড কোদাল, এটা যে কি হ্যান্ডি আমি বলে বোঝাতে পারবো না। আমি খুবই খুশি হয়েছি উনি আমাকে এটাও পাঠিয়ে দিয়েছেন ওনার নিজে থেকে। আমি এটার কথা বলিও নি আসলে। দেখেন খুবই হ্যান্ডি এটা, বসে বসে আপনি একটা জায়গা খুঁড়ে ফেললে সেখানে আপনি মানে আমাদের দেশে কাচতি বা ওরকম অনেকটা ওরকম। তো আমার কাছে আমি এত হ্যাপি হয়েছি, এটা পেয়ে সবচেয়ে বেশি হ্যাপি হয়েছি। তো দেখেন আলহামদুলিল্লাহ, কারণ আমাদের এখানে আমরা যেই স্পেড দিয়ে কাজ করি, স্পেড দিয়ে কাজ করা আসলে উল্টো দিকে, আমরা এইভাবে অভ্যস্ত না। আমরা বাঙালিরা শাবল কোদাল এগুলো দিয়ে কাজ করি অভ্যস্ত। তো এগুলো আনিয়েছি, আলহামদুলিল্লাহ এসেছে। আমার শাশুড়ি যেন বাবল র্যাপ দিয়ে একদম সুন্দর করে উনি বাবল র্যাপ দিয়ে তারপর কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে দিয়েছেন, যেন অনেক ধারালো তো আসলে এগুলো যেন কোনো ক্ষতি না হয়। সো আমার শাশুড়িকে খুবই ধন্যবাদ। আমার শ্বশুর শাশুড়ি অনেক কষ্ট করে সুন্দর করে বাছাই করে এগুলো আমার জন্য পাঠিয়েছেন। আর এই মেশিনটা আমি আসলে শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। আমার বিজিএস এর এটা একটা গার্ডেনিং গ্রুপ, আমাদের ইউকের বাংলাদেশিদের গার্ডেনিং একটা গ্রুপ। তো ওইখানে একজন আপু আমাকে আমাকে পার্সোনালি নক করেছিলেন যে আপু আমিও নিউলি অ্যালটমেন্ট নিয়েছি, কিন্তু অনেক ঘাস, আমার এখানে অনেক ঘাস ছিল, আমি দেখাবো একটু পরে সামনের দিকে যে সেগুলো আমি কিভাবে কি করি। আসলে আমি একদিন অনলাইন থেকে সার্চ করে এই মেশিনটা নিয়েছি। এটার দুইটা ব্লেড, এটা আসলে গ্রাস ট্রিমার, আর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে হ্যাজ ট্রিমার। একটা চার্জার এসেছে কর্ডলেস, এখানে এটা দিয়ে চার্জ দিতে হয় প্রায় তিন ঘন্টা। তিন ঘন্টা চার্জের পরে এটা বিশ থেকে পঁচিশ মিনিট কাজ করে। যেভাবে এটাকে ইউজ করতে হয়, ব্লেডটা কিভাবে চেঞ্জ করতে হয় আমি এক্ষুনি দেখাবো। এটাকে এইভাবে বা এটাতে প্রেস করে এই এই দুই সাইডে যে এগুলো হচ্ছে সেফটি বাটন। আমি যেহেতু ডান হাতি আমি এটাই প্রেস করি সবসময়, আসলে এটা হয়তো বা হাতিদের জন্য যারা বা হাতে ধরে কাজ করেন। তো আমি এটা এরকম প্রেস করে এই যে এইখানে যে নিচের এই বাটনটা, একটা আঙুল দিয়ে এটা, একটা আঙুল দিয়ে এটা প্রেস করে এটা এই, এই নিচেরটা প্রেস করতে হয়, তা না হলে এটা অন হয় না। এটা হচ্ছে সেফটির জন্য। আর আপনি যখন এই এটা ছেড়ে দেবেন, একবার যখন ছেড়ে দেবেন, দেখেন আমি প্রেস করছি, প্রেস হচ্ছে না, আমার আবার এটাকে প্রেস করে তারপরে এটা প্রেস করতে হবে। আর এটা এরকম করে কাজ করে। আমি আবার দেখাই, সোজা করে এরকম দেখেন, এরকম করে। আর যেটা হয়, আমরা যে চুল কাটি ট্রিমার, অনেকটা ওরকম। প্রথম দিন আমি একদম পুরো গভীর থেকে নিচ থেকে এভাবে এভাবে করে একদম গোড়া থেকে কাটছিলাম। পরে রিয়েলাইজ করলাম চার্জটা চলে যায় এত তাড়াতাড়ি, বিশ মিনিট অন ম্যাক্সিমাম থাকে চার্জ। তো আসলে খুব মানে থরলি করা সম্ভব হয় না এটা দিয়ে। তো ভালোই কাটে। আমি যদি এইখানে দেখাই, আরেকটা সবচেয়ে মজার ব্যাপার হলো এইটা, যখন আমি, আমি একটা এক্সাম্পল দেখাই আপনাকে, <clears throat> আপনাদের। এই যে ধরেন এটা একটা গোজি বেরির চারার স্টিক, তো আমি যদি অন করি, অন করে এটাতে করতে যাই, এটা কেটেছি কিন্তু একটু মোটা হলে দেখেন এটা বন্ধ হয়ে যায়, এটা আর কাটে না। আবার চেষ্টা করি, দেখেন এই যে দেখেন বন্ধ হয়ে গেছে, দেখেছেন? তো এটা এরকম, এটা যদি হার্ড কোনো কিছু, যদি কোনো পাথর বা কোনো কিছু যায়, ছোটগুলো কেটে ফেলবে এরকম খুব সুন্দর করে। দেখেন কি সুন্দর ট্রিম হয়ে গেছে। হার্ড কোনো স্টিকের সাথে যদি যে বেঁধে যায়, দেখেন এই যে বন্ধ হয়ে গেছে। অন করে দেখেন এই যে বন্ধ হয়ে যায়। তো এটা একটা ভালো জিনিস। এই ব্লেডটা হার্ড কোনো জিনিসের সাথে লাগলেই, ধরেন আপনি কোনো স্টোনের সাথে লাগলেই এটা বন্ধ হয়ে যাবে সাথে সাথে, আর ঘাসটা কাটবে না। কিন্তু আমি যেটা করি, খুব থরলি না করে আমি জাস্ট উপর দিয়ে উপর দিয়ে করে ফেলি। দেখেন দেখাচ্ছি, জাস্ট এরকম এরকম করে ঘাসগুলো কেটে ফেলি। অনেক সময় ঘাসগুলো শুয়ে থাকলে একটু কষ্ট হয়ে যায়, কিন্তু আসলে ওইভাবে করতে করতে আছে না একটা নতুন জিনিস, আমরা কেউই কিন্তু ওইভাবে পারি না। প্রথম দিন আমারও এটা আয়ত্তে আসতে কষ্ট হয়েছে। এই ঘাসগুলো দেখাই, এই যে দেখেন ভেতরে একটু ঘন ঘাসের ভেতরে গিয়েছে, আর এখানে একটা স্টিক পেয়েছে, তাই এটা বন্ধ হয়ে গেছে। আবার অন করব।
তো অনেক সুন্দর আসলে মাশাআল্লাহ। অনেকখানি ঘাস আমি এখানে কেটে ফেলেছি, দেখেন অনেক খানিকটা পরিষ্কার হয়ে গেছে। এটা অনেক ভালো কাজ করে। আর যখন ব্যাটারির চার্জ ফুরিয়ে যাবে তখন এই জায়গাটাতে একটা রেড লাইট আসতে থাকবে, তখন বুঝতে পারবেন যে ব্যাটারি চার্জ ফুরিয়ে গেছে। আনফর্চুনেটলি এটা খুবই বেসিক একটা, এর চেয়ে ভালোগুলো আছে, অন্যরকম ধরনেরগুলো আছে, কিন্তু আমার কাছে এটা প্রেফারেবল মনে হয় যেহেতু আমার ছোট্ট একটা গার্ডেন। আর যখন আমরা ব্লেডটা চেঞ্জ করব, আমি যদি দেখাই, এখানে প্রেস করতে হয়, এখানে প্রেস করে এটাকে প্রেস করে এরকম করে প্রেস করলে এটা এরকম খুলে আসে, আর এটাকে তারপর খোলা যায়। যেটা আমি করি সেফটি, এটা খোলার আগে, এই জিনিসটা খোলার আগে এটাকে লাগিয়ে নিই। এই যে এটা একটা মুখ, এটা প্লাস্টিকের মুখটা এটা সাথেই আসে। তো প্লাস্টিকের মুখটাকে আমি আর গার্ডেনিং গ্লাভস পরে করবেন আসলে, আমি গ্লাভস ছাড়া, আমার একটা গ্লাভস হারিয়ে ফেলেছি, গ্লাভস ছাড়া করা উচিত না। এরকম এটা করে তারপরে এটাকে ওপেন করে জাস্ট এই যে এরকম ওপেন করে ফেলা যায়। আর আমি ওইটাকে দেখাচ্ছি, ওইটা হ্যাচ ট্রিমার, ওইটা দিয়ে ঘাস ভালো ট্রিম হয় না, কিন্তু আপনার যদি হ্যাচ থাকে কোনো, ধরেন বড় বুশ বা কোনো কিছু, সেগুলো কাটতে ওইটা দিয়ে সুবিধা। এটা প্রেস করে এভাবে, তারপরে এই যে এইটা থাকা অবস্থায় এরকম এই জায়গাটাতে বসিয়ে, তারপরে এইভাবে করে এই জিনিসটা এখানে বসিয়ে স্লাইডিং করে দিতে হবে। খুবই সহজ এটা আসলে বসানো। আমি ক্যামেরার জন্য করছি বিধায় আমি পারছি না, তাছাড়া এটা এরকম এত কষ্টকর হয় না আসলে। হ্যাঁ বসেনি আসলে, এটাকে একটু নিচে বসিয়ে জাস্ট দেখ দেখেন, তারপর আস্তে করে এটাকে স্লাইড করে, আর এটা ব্লেডটা এরকম সেম এটা এইভাবে কাজ করে। এটা দিয়ে আপনি এরকম করে হ্যাচ ট্রিম করতে পারবেন ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলস দিয়ে। আর দেখেন আমার এই জায়গাটার অবস্থা ওরকমই আছে। এখানে যে পার্পল স্প্রাউটিং ব্রকলি লাগিয়েছিলাম, এই কয়টা সুন্দর আছে। ওই পাশের একটা বাটারফ্লাই মথ যেগুলো দেখেন পাতা খেয়ে ফেলেছে, ক্যাটারপিলার যেগুলো। আহ দেখা যাক কতদূর কি হয়। আমার আসলে নেট কেনা হয়নি। আর ওইখানে আলুরগুলো, আলুর চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে। অ্যালটমেন্টে আসলে অনেক কাজ। আজকে এসে দেখি আমার এই প্লটটাতে, যেটাতে আমি লাল শাকের বীজ ছিটিয়েছিলাম আর মিষ্টি কুমড়া, দেখেন ব্যাজার এসে, এরকম ব্যাজার যে একটা প্রাণী, বাংলায় কি বলে আমার খেয়াল নেই, সেরকম গর্ত গর্ত করে গেছে। এত মন খারাপ হয়েছে বলে বোঝানোর মতো না। লাল শাকগুলো আমি এখন আর খুঁজে পাচ্ছি না। এটা কি আম, ব্যাজার খুঁড়ে খুঁড়ে উঠিয়ে ফেলেছে সেজন্য নাকি বুঝে পাচ্ছি না। এখন আসলে লাল শাক আর উইডস একাকার হয়ে গেছে মিলে। মিষ্টি কুমড়ার চারাগুলো, বাটারনাট স্কোয়াশ যেটা, এই পাশেরগুলো খুব সুন্দর করে উঠছে। এই দুই সাইডে হলে হলেই হবে। আমার যেটা ইচ্ছা এই এই পোলগুলোতে নেট দিয়ে এগুলোকে উঠিয়ে দেবো, দেখা যাক কি করা যায়। এই জায়গাটার ঘাস সেদিন ক্লিন করেছিলাম আমার এই হ্যান্ড ট্রিমার দিয়ে। আজকে এই জায়গাটার ঘাস ট্রিম করেছি। এটা আমার স্ট্রবেরি প্যাচটার পাশে, স্ট্রবেরি প্যাচটার আশেপাশে ক্লিন করেছি। এই জায়গাটা ক্লিন করব, দেখি কতক্ষণ চার্জ থাকে। কোনো এই যে দেখেন শক্ত কোনো ঘাসের ভিতরে ঢুকলে এটা যে বন্ধ হয়ে যায়, আবার অন করে নিতে হয়। এটা আসলে একটা সেফটি মেজার, এটা এটা বিল্ট ইন, এই যে এটার ভিতরেই থাকে। দেখেন কত ইজিলি দুই তিন মিনিটের মধ্যে অনেকখানি ঘাস আসলে আমি ট্রিম করে ফেলেছি। এটা সেই আমাদের যে বারবার শপে যে ট্রিমারগুলো থাকে, হেয়ার কাটিং ট্রিমার, অনেকটা ওরকমই, বাট এটা একটু বড় পরিসরে ঘাস কাটার জন্য খুবই ভালো। দেখেন দুই মিনিটের মধ্যে এতখানি ঘাস কেটে ফেলেছি। আরেকটা জিনিস দেখানোর জন্য দেখাতে চাই, দেখেন এগুলো আমি আজকে ছিঁড়তে গিয়ে আমি ভেবেছি পরগাছা ঘাস ভেবে ছিঁড়তে গিয়েছি। আসলে আমরা এশিয়ানরা তো খাই না বেশি। স্মেলটা শুকে দেখলাম পেঁয়াজের মতো, তখন রিয়েলাইজ করলাম এগুলো আসলে লিক্স। তো আমার এখানে আলহামদুলিল্লাহ দুইটা কমপ্লিমেন্টারি লিক্স হয়ে গেছে, সেগুলো আমি আজকে বাসায় নিয়ে যাব ইনশাল্লাহ। কিছু একটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা যাবে। আর দেখেন যেটা দেখাচ্ছিলাম, মাশাল্লাহ ঘাসগুলো ক্লিন করতে যেয়ে দেখেছি এগুলো অনেক স্ট্রবেরিজ আছে। আমার আসলে টমেটো ফিড আনা হয়নি, টমেটো ফিড এনে দিতে হবে। তাহলে যে ঘাসগুলো আসলে মাঝখানে ক্লিন করার সময় দেখলাম যে এতগুলো স্ট্রবেরিজ মাশাল্লাহ আছে। ভিতরে ভিতরে ছোট ছোট অনেকগুলো লাল হয়ে আছে, অনেকগুলো কাঁচা আছে এখনো, পোকামাকড়ও খেয়ে ফেলছে অনেকগুলো, কিছু করার নেই, ওদের রিজিকে যতটুকু থাকে ওরা খাবে। এখানে একটা সুবিশাল একটা স্ট্রবেরি আছে, দেখা যাক আমাদের ভাগ্যে আছে নাকি পোকামাকড়ের ভাগ্যে আছে। আল্লাহ যার রিজিকে লিখে দেবেন সেই পাবে। মাশাআল্লাহ কি যে সুন্দর অনেক স্ট্রবেরিজ মাশাআল্লাহ অনেক। আসলে টমেটো ফিড দিতে হবে। এখানে ঘাসগুলো পরিষ্কার করার সময় দেখেছি স্ট্রবেরিজগুলো মাশাআল্লাহ, আমি নিশ্চয়ই আরো আছে অনেক। তো আজকের টাস্ক অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। এই ঘাসগুলো ক্লিন করব, আর চার্জ থাকলে ট্রিমারে এগুলো এই, এই জায়গাটা ক্লিন করে ফেলবো, আর ওই কর্নারটা হয়তো কালকে আরেকদিন এসে করতে হবে। আজকে কাজ শেষে তিনটা লিক্স কালেক্ট করলাম। খুব সুন্দর পাতাগুলো, খুবই সুন্দর। এটা একদম বাল্বটা সহ চলে এসেছে নিচ থেকে। এগুলো অত ভালো করে উঠাতে পারিনি, যাই হোক আলহামদুলিল্লাহ। আর ট্রিমারের ফুল চার্জ দিয়ে আজকে এই পাতটা পুরোটা ট্রিম করেছি, এই পাতটা ট্রিম করেছি পুরোটা। মাঝে স্ট্রবেরি প্যাচের ভিতরে এগুলো ক্লিন করেছি। ওইখানে একটা কাঁটাযুক্ত গাছ ছিল, একটা কাঁটাদার কোনো একটা পরগাছার মতো ছিল, ওটাতে খুব সুন্দর একটা ফুল আসে যদিও। আর এগুলো লিক্স, ওটা ক্লিন করেছি। এই বেডের সাইডটা ক্লিন করেছি, এখানে কিছুটা ক্লিন করতে পেরেছি, তারপর চার্জ ফুরিয়ে গেছে। তো আজকে আমার অ্যালটমেন্টের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। অনেক ইনফরমেশন, অনেক তথ্য যেগুলো আমি উপকার পেয়েছি সেগুলো শেয়ার করতে চেষ্টা করছি। আশা করি আপনাদের অনেকেরই উপকারে আসবে। আমাদের জন্য অনেক দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।